নমস্কার, আবারও চলে এলাম গণেশ পুজোর একটা নতুন ভ্লগ নিয়ে। তো প্রায় দেড় থেকে দু ঘন্টা ঘুমানোর পর চোখ মুখের এই অবস্থা। তো সকাল সকাল উঠে আমরা চলে গেছিলাম দুর্বা ঘাস তুলতে। তো মাঠে কিছুটা তুলে আমাদের বাসার সাথে একজন জব করে রবিদা বলে, তো ওর বাগানে আমরা গেছিলাম। তো ওর দাদার বাগানে গিয়ে আমরা প্রচুর দুর্বা ঘাস, মানে অপরাজিতা ফুল, আমপল্লব, বেলপাতা অনেক কিছু পেয়েছিলাম আর ওখান থেকে নিয়ে এসেছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম ফুলের দোকানে। ওই আগের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে কিছু ফুল বাকি ছিল যেটা সকালে নিয়ে যেতে বলেছিল, তো তাই আমি সকালবেলা চলে গেছিলাম ওই ফুলের দোকানে। আর কিছু বেলপাতাও নিয়ে নিলাম। যেহেতু এই বছরটা যোগ্য হবে না, কারণ প্রথম বছর যোগ্য হয়নি, তাই পরের বছর ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো ওদিকে ফুল নিলাম, পদ্মটা সকালবেলা আসবে বলেছিল, তাই পদ্মটা সকালে নিলাম। আরও অনেক ফুল বাকি ছিল, পান বাকি ছিল, এগুলো সব কিছু নিলাম। দিয়ে ঘরে এসে ভাইকে দিয়ে ওই আমাদের যে গোল রাউন্ড শেপের জায়গাটা আছে ওইখানটা সাজানো করালাম। আর তোতা আর ভাই মিলে আমপল্লব আর ফুলের যেটা ওই দরজায় টাঙায় ওইগুলো বানাচ্ছিল। তো এইদিকে রাত্রেবেলা আমরা যে মালাগুলো গেঁথে রেখেছিলাম ওগুলো একটা একটা করে সব ঠাকুরকে পরিয়ে দিয়েছি আমি। আর এদিকে আমি ঠাকুরের জোগাড় করব, আগে ঘরের নিত্য পুজোটা করে তারপরে ঠাকুরের জোগাড় করব। এদিকে টুকটাক ঘরের আমার নিত্য পুজো সব হয়ে গেল। আর টুকুর টুকুর করতে করতে ওদের কাজটাও এগোচ্ছে। যেহেতু মানে প্রায় দুটো কততে চতুর্থী ছাড়বে, তাই ওদিকে আমি মানে ভোগের পায়েসটা বসিয়ে এসে এদিকে আমি ঠাকুরের জোগাড় মানে ঠাকুরের পুজো করছি আর কি। তো ওদিকটা না বসালে হবে না, আমি ভোগের পায়েসটা বসিয়ে এসেছি। আর মামিকে বলেছি যে তুমি এবারে রান্নাটা করো, আমি তারপরে পুজোটা করে আসছি। তো মামি ততক্ষণ পায়েসগুলো করছিল। দিয়ে মামির পায়েসটা প্রায় হয়ে আসাতে তো মামি বললে এবারে আয়। দিয়ে আমি এদিকে সব ঠাকুরের সব কিছু সাজাচ্ছিলাম। আর এদিকে তোতা ছিল, ওইদিকে কাজ করছিল, বৌদিনা, মানে সেদিন সবাই এত ব্যস্ত, মানে কে যে ভিডিও ক্লিপ নেবে সেটাই বুঝতে পারছি না। আমি শুধু তোতাকে বললাম যে তুই কিছু না করিস, আমার কিছু অ্যাটলিস্ট ক্লিপ নিস। তো এদিকে দিদা লুচির আটা মাখছিল, মামির ওই যে পায়েসটা প্রায় হয়েই আসছে। তো আমি এবারে ভাজাভাজিগুলো বসিয়ে দেবো। আমি কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে রেখে গেছিলাম। তো আমি এদিকে ভাজাভাজিগুলো বসিয়ে দিয়েছি, মামি ওইদিকে লুচি ভাজছে। এরপরে আমি করব ওই কড়াইয়ে পোলাও। যেহেতু পায়েসটা ঘরেই করেছি, বাইরে করতে দিইনি, এই পায়েসে আর কি মানে লোক খাবে। আর তার মাঝখানে মাকে বলে দিয়েছি যে আমরা কাজ করছি আর মা ঘুরে বেড়াচ্ছে, তাই জন্যই ওরকম করে মুখটা করে বলছিল। তো আবার চলে এলাম এইদিকে, আরও কিছু কাজ বাকি ছিল। তো এদিকে সব করতে করতে আমাদের প্রায় বেজে গেছিলো সাড়ে বারোটার মতো। অত ভোরে উঠেও সাড়ে বারোটা বেজে গেছিলো। ফুল টুলগুলো সব ওই পুষ্পথালিতে সব কিছু করে তারপরে ঠাকুরমশাইকে ফোন করলাম যে এবারে চলে আসুন, প্রায় আমাদের হয়েই এসছে। আর তোতা এদিকে দুব্বা ঘাসের একটা ওই যেটা গণেশকে দেবো ওইটা বানাচ্ছিল। তোতা না থাকলে সিরিয়াসলি আমি কী করতাম আমি জানি না। আমার মামি, দিদা, মানে যে কটা লোক ছিল প্রত্যেকে কাজ করেছে, প্রত্যেকে, এমন কেউ নেই যারা বসেছিল। এদিকে আমার ঠাকুরের জোগাড় মোটামুটি প্রায় হয়েই গেছে, তাই আমি বাচ্চাকে স্নান করে বললাম তুমি গনু ভাইকে নিয়ে আসো। তো গনু ভাইকে স্নান করে বসিয়ে দিল আর পায়েসটাকে নিয়ে আসবে। আর এই মালাটা আমি বানানো করিয়েছিলাম অর্ডার দিয়ে, এত সুন্দর লাগছিল পরানোর পর যে কি বলবো। আর এই যে পায়েসের হাঁড়িটাকেও মাথায় করে নিয়ে চলে এলো। আর তোতা গনু ভাইকে একটা সুন্দর দেখে মালা দিয়েছিল, তো ওটা নিজের হাতে পরিয়ে দিল। বেশ সেদিনকে গনু ভাইকে এত সুন্দর লাগছিল যে কি বলবো। তারপরে জবার মালাটা যখন পরবে তখন শুধু দেখবে মুখটা যেন আরও ফুটে উঠেছিল। তোতা কিনেছিল গনু ভাইয়ের জন্য একটা জুঁইয়ের মালা, আর মানে কি মিষ্টি লাগছিল। তো এদিকে পুরোহিত মশাই চলে এসছে, আর আমিও গনু ভাইয়ের জন্য একটা কেক অর্ডার দিয়েছিলাম। আর এই যে সেই আমার মালাটা বানানো, ওইটা মালাটা কিন্তু তোতাই বানিয়েছে পুরোটা, আমি শুধু পরাচ্ছি, ক্রেডিটটা তোতার। তো মালাটা পরানোর পর যেন রূপটা আরও বেশি খুলে গেল, আরও সুন্দর লাগছিল। দিয়ে তারপর আমি কেকটা নামালাম। আর ওই যে আমার সেই বান্ধবীর কাছেই কেক নেওয়া, যেহেতু এগলেস কেক বানাই তাই ঠাকুরের পুজো পাশাতে ওর কাছে আমরা কেক নিই। ওটাই লেখা ছিল হ্যাপি বার্থডে বাপ্পা। এদিকে আমি সব কিছু মোটামুটি সব জোগাড়, শুধু পোলাওটা আসা বাকি ছিল। তো পোলাওটা আমি চাপিয়ে এসেছিলাম, হয়ে গেছিলো। দিয়ে এখানে সবাই এসেছিলো পুজোতে, বৌদিরা সবাই, মানে ওই দাদার রবিদার বউ, আরেক দাদার সব বউরা সবাই চলে এসেছিলো। আমরা পুজোতে বসেও গেছিলাম। এক মানে এক যেহেতু আমার ঘরে জায়গাটা কম, তাই এক ব্যাচ অঞ্জলি হয়ে পরের ব্যাচে এই যে মারা দিচ্ছিল। কিছু করার নেই, যেহেতু কোয়ার্টার, তাই জায়গাটা খুবই খুবই ছোট। ওই ছোটোর মধ্যেই যা কিছু করে আর কি করি। পরের বছর থেকে ইচ্ছে আছে যজ্ঞ করার, দেখা যাক গনু ভাই কি কতটুকু জোগায়। তো দেখো তোমাদের খুব সামনে থেকে আমি গনু ভাইকে দেখাবো। আমার গনু ভাইকে কতটা মিষ্টি লাগছে তোমরাই জানিও কমেন্টস করে। এই যে এখানে কি বলবো আমি জানি না, কিন্তু মানে কি যে সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে জড়িয়ে ধরে একটু আদর করে নিই, এতটা মিষ্টি দেখতে লাগছে গনু ভাইকে আমার। আর এই যে কেকটা বানিয়েছিল, এটা মোদক শেপের কেক ছিল। তো ভোগে অনেক কিছুই ছিল, ন রকমের ভাজা, সুজি, লুচি, পায়েস, পোলাও, আলুর দম, আর এদিকে সব আর কি মিষ্টিগুলো রাখা ছিল, মিষ্টি, জিলেপি। গনু ভাই যা যা খেতে ভালোবাসে এখানে সব রাখা ছিল। আর এই একটা বড় লাড্ডু অর্ডারে আনা ছিল এক কেজি সাইজে। তো এইদিকে সব কিছু হয়ে গেল। পুজো পাশা সব শেষে এই যে সব ল্যাথখোরগুলো শুয়ে পড়েছে একদম। আর এই যে আমার ভাইকে পেয়েছে, মানে কি মানে আরাম নিচ্ছে কি বলবো। দিয়ে তাই যাই করে সন্ধ্যাবেলা ওদেরকে ওঠালাম। দিয়ে সৌমি এসছিলো, ও সকাল থেকে আসার কথা ছিল, আসেনি, বদমাশ মেয়ে। আমরাও রেডি হয়ে নিলাম চটপট করে, যেহেতু লোকজন আসবে তাই আর দেরি করলাম না। আমি খুব সুন্দর করে মাথায় একটা পদ্ম, একটা জুঁই ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সেজেছিলাম। শুধু আমি একা না, আমার ওই যে তোতা পাখি, ওকেও সেদিন খুব মিষ্টি লাগছিল, পুরো দেখে মনে হচ্ছিলো দুই বোন। তো আমাদের রেডি হতে হতেই বাদশার অফিসের কিছু স্টাফরা এসে খেতে বসে গেছিলো। তার এদিকে চলে এসেছিলো বৌদি ভাইরা সবাই, মানে ওরা একদম surprise দিয়েছিল আমাদেরকে, কি বলবো। আমি শুধু জানি যে জেম্মা জেঠু আসছে, আমি জানিই না যে মামি, সায়ন আর সব থেকে বড় surprise দাদা ভাইরা আসছে, আমি এটাই জানতাম না। সিরিয়াসলি ওরা আমাকে এসে একদম surprise দিয়ে দিয়েছিল। আর এই যে বললাম, দেখুন কি মিষ্টি লাগছে সেদিন দেখতে ওকে, মানে সত্যিই মনে হচ্ছিলো আমাদের জুড়বা দুই বোন। আর এদিকে বৌদি ভাই বসে, ওর মোটামুটি তখন খাওয়া হয়ে গেছিলো, তো বসে সবার সাথে গল্প করছিল। <laughs> তো ওরা আসাতে সত্যি খুব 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 খুশি হয়েছিলাম। যাই হোক, না বলে এসেছিলো। আবার ওর মামা ভাগ্নির জন্য গুচ্ছেক জিনিস নিয়ে এসে, টেডি বিয়ার, খেলনা, জামা, ঘড়ি, মানে দুই মামা মিলে জামা ঘড়ি টড়ি এগুলো বড় মানে ওর মামা আর এই যে সায়ন আর কি খেলনাপাতি কী কী সব কিনে মেলা থেকে নিয়ে এলো। আর জামাটা এতটা সুন্দর না, বিশ্বাস করুন, অনেস্টলি আমি বলছি, আমার মনে হচ্ছিলো আমি যদি পারতাম আমি পরে নিতাম। এতটা কিউট, এতটা সুন্দর জামাটা দেখতে। তোতা বলছিল আমার হবে রে, আমাকে দিয়ে দে। মানে সত্যি বাচ্চাদের জামাগুলো এত সুন্দর হয় না, মানে জানি না কেন আমাদের সাইজের এগুলো বানায় না। তো এই যে ওর খেলনা, তারপরে আর টেডি বিয়ার ছিল, দিয়ে ওগুলো সব গুটিয়ে রাখা হলো। ও তো হাঁ করে দেখছিলো ওর জিনিস বলে, ওকে লাস্টে দিতে হলো, কিছু করার নেই। আর এদিকে দাদাভাই ঘড়িটাকে দেখছিলো। আর খিচুড়ি তরকারিগুলো সেদিন এত সুন্দর হয়েছিল যে দাদাভাই একদম চেটে পরিষ্কার করে খাইয়েছে। তারপর আমরাও বসে পড়েছিলাম, যেহেতু এটা লাস্ট, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো আর এটা সবাই বাড়ি যাবে। তো এই যে খিচুড়ি তরকারি, মানে আমি তো সত্যি বলবো, আমি সত্যি আমি কোনোদিন চেয়ে খাই না, বাট সেদিন আমি চেয়ে খেয়েছি, এতটা ভালো হয়েছিল। নিজের বাড়ির প্রসাদ নিজেই প্রশংসা করছি, কিছু করার নেই, যারা খেয়েছে তারা হয়তো বলতে পারবে কমেন্টসে। আর এদিকে ওদের যাওয়ার টাইমও হয়ে গেল। আর ওদেরকে দেখুন মিষ্টি চেপে গেছে, কিছুতেই মেয়ে আমার নামবে না গাড়ি থেকে, যাবে। তো যাই হোক, ওকে একটু জেম্মা ঘোরালো, তারপর ওই সানরুফটা জেঠু খুলে দিয়েছিল, ওটার মাথার ওপর চেপে তো বিশাল মজা, মানে কি যেন পেয়ে গেল একটা, কি বলবো, খুব হাসছিল। দিয়ে যাই হোক, ওকে ভুলিয়ে ভালিয়ে গাড়ি থেকে নামানো হয়েছে। তো ওরা চলে গেল, মনটাও খুব একটু খারাপ লাগছিল যে এলো কিছুক্ষণের জন্য চলে গেল, খুব একটা ভালো করে কথাবার্তাও বলতে পারলাম না। তো যাই হোক, আবার দেখা হবে চলুন নেক্সট ভ্লগে।